সমতাভিত্তিক কল্যাণমুখী রাষ্ট্র গঠনের লক্ষ্যে আগামীকাল বাজেট উপস্থাপন করবেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এবং এই বাজেটের খুঁটিনাটি নিয়ে আমাদের সহকর্মী দেবাশিস রঞ্জন সরকার আরো বিস্তারিত উপস্থাপনা করবেন আপনাদের সামনে। দেখতে পাচ্ছি দেবাশিস রঞ্জন সরকারকে। আমরা তো জানি যেমনটি এবারের বাজেটের আকার ধরা হয়েছে 7,90,000 কোটি টাকার মতো। এছাড়া আর কি কি তথ্য আছে বাজেট নিয়ে বিস্তারিত জানাবেন দেবাশিস।
স্টে সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
অঙ্কটা অনেক বড় বৃষ্টি, 7,90,000 কোটি টাকা। তো এটি অন্তর্বর্তী সরকারের প্রথম বাজেট, আগামীকাল ঘোষণা হবে। ভিন্ন এক প্রেক্ষাপট আমাদের সবার সামনে আমরা জানি এবং এই প্রেক্ষাপটেই এসেছে নতুন বাজেট। আপনি যেটি বললেন যে সম্ভাব্য আকার 7,90,000 কোটি টাকা, ঘাটতি বরাবরের মতো এবারের বাজেটেও রয়েছে 2,26,000 কোটি টাকার মতো প্রায় ঘাটতি রয়েছে এবারের বাজেটে। এবং এই বাজেটে এই মুহূর্তে যদিও আগামীকাল বাজেটটি প্রস্তাব করা হবে এবং কালকেই চূড়ান্ত সংখ্যাটি জানা যাবে, তবে আমাদের হাতে যে তথ্য এই মুহূর্তে রয়েছে সেই তথ্যের উপর ভিত্তি করে আমরা বাজেটের কিছু খুঁটিনাটি দর্শকদের জানিয়ে দিতে চাই। যদিও এটি কিন্তু চূড়ান্ত নয়, চূড়ান্ত হবে আগামীকাল এবং তার আগ পর্যন্ত আমাদের হাতে থাকা তথ্যের উপরই আমরা জানাতে চাই দর্শকদের। শুরুতে একটু দেখে নিতে চাই যে এবারের বাজেটের চেহারাটা কেমন হচ্ছে, যেটি বৃষ্টিও বললেন যে সম্ভাব্য আকার 7,90,000 কোটি টাকা। গতবারের যে প্রস্তাবিত বাজেট, সেই প্রস্তাবিত বাজেটের চেয়ে এবারের প্রস্তাবিত বাজেটের পরিমাণ কিছুটা কম, কিন্তু সংশোধিত বাজেট ছিল যেটি চলতি অর্থ বছরের, সেটির চেয়ে কিছুটা বেড়েছে। বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে 2,30,000 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন, এবং একই সঙ্গে ঘাটতি রয়েছে 2,26,000 কোটি টাকা। রাজস্ব আয়ের যে লক্ষ্যমাত্রা, যেটি খুবই গুরুত্বপূর্ণ একটি বাজেটে নিজস্ব অর্থায়ন এবং রাজস্বের উপর ভর করে যেটি বাজেট পরিকল্পনা করা হয় অনেকটাই, সেই আয়ের লক্ষ্যমাত্রা 5,60,000 কোটি টাকা, অনেক বড় একটি অঙ্ক। বর্তমানে এই প্রেক্ষাপটে এই রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা কতটা পূরণ হবে সেটি কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়। তারপরও সরকার এই লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে এবং সেক্ষেত্রে সরকারি কর্মকর্তারা নিশ্চয়ই সরকারকে সহায়তা করবেন এই রাজস্ব লক্ষ্যমাত্রা পূরণ করবার ক্ষেত্রে। আমরা একটু যেতে চাই পরের অংশে যে বাজেটে আর কি রয়েছে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটি, সেটি হচ্ছে মূল্যস্ফীতি। অর্থাৎ এটি একটি বাজেট আসলে জনগণের যে চিন্তাটা, যে বাজেট নতুন ঘোষণা হচ্ছে, আসলে নিত্যপণ্যের দাম বাড়বে কি কমবে, আমার জীবনযাত্রার ব্যয় আর কতটা বাড়বে, নাকি কিছুটা স্বস্তি পাবো, সেটি কিন্তু নির্ভর করে মূল্যস্ফীতির উপর। এই চিন্তাটি, কোন জিনিসের দাম বাড়ছে কমছে এবং আমি আর কতটুকু স্বস্তিতে থাকতে পারবো বা পারবো না, সেটি মূল্যস্ফীতির উপর। সরকার যেটি প্রক্ষেপণ করেছে, আমরা কিছু ডেটা দেখতে পাচ্ছি যে এই ডেটা বলছে যে গত কয়েক বছর ধরেই বিগত সরকার থেকে শুরু করে এই সরকার এবং এই চলতি অর্থ বছরের বাজেটেও সবচেয়ে বড় অস্বস্তির কারণ ছিল মূল্যস্ফীতি। বিশেষ করে খাদ্যপণ্যের দাম যে হারে বেড়েছে, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, ক্রমাগত মানুষের প্রকৃত আয় কমে যাচ্ছে এই মূল্যস্ফীতির কারণে। তো সরকার চেষ্টা করছে এবং সরকারের কাছে এক ধরনের আগামীকাল প্রস্তাব করবেন যে মূল্যস্ফীতি কিছুটা কমিয়ে এনে 6.5-এর মধ্যে রাখার জন্য, অর্থাৎ আগামী অর্থ বছর যেটি জুলাই থেকে শুরু হচ্ছে সেখানে এক অঙ্কের ঘরে মূল্যস্ফীতিটা আনবার চেষ্টা করছে। সেটি বাস্তবে কতটুকু সফল হবে জানি না, কেননা এই ট্রেন্ড যেটি বলছে যে গত বছর অর্থাৎ 2024-এর জুলাই থেকে আমি যদি ডিসেম্বর দেখি, সবগুলোতে কিন্তু আমরা দেখেছি যে ডাবল ফিগারে চলে গিয়েছিল মূল্যস্ফীতি, অর্থাৎ প্রকৃত আয় মানুষের কমেছে, খাদ্য এবং খাদ্য বহির্ভূত বিভিন্ন যে পণ্য রয়েছে সেই পণ্যের ক্ষেত্রে আমাদেরকে প্রচুর ব্যয় করতে হয়েছে আগের তুলনায়। এটি বরাবরই সাধারণ মানুষের পকেটে চাপ বেড়েছে। এবারের বাজেটের একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সামাজিক নিরাপত্তা খাত। এখানে বলা হচ্ছে যে সামাজিক নিরাপত্তা কর্মসূচি ঢেলে সাজাতে চায় সরকার, এবং সেই ঢেলে সাজানোটা কি, এখানে এবারে যেটা করা হয়েছে, গত বছর যে সামাজিক নিরাপত্তা কর্মসূচি রয়েছে সেখানে 140টি কর্মসূচি ছিল, এবারে কর্মসূচি কমেছে, কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে যাদের জন্য এই সামাজিক নিরাপত্তা কর্মসূচি, অর্থাৎ সেই দরিদ্র অতি দরিদ্র মানুষ, অর্থাৎ উপকার ভোগীর সংখ্যা কিন্তু 10 লাখ বাড়ানো হয়েছে। অর্থাৎ সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে বিভিন্ন মা ও শিশুর জন্য যে কর্মসূচি, খাদ্য বান্ধব যে কর্মসূচি, সেখানে সাধারণ মানুষকে আরও সহায়তা করবার একটি উদ্দেশ্য এবারের কর্মসূচিতে স্থান পেয়েছে। অর্থাৎ কিছু মানুষের আরও উপকার বাড়বে, দরিদ্র মানুষ কিছুটা হলেও স্বস্তি পাবে, এমনটি সামাজিক নিরাপত্তা কর্মসূচির ক্ষেত্রে সরকারের এক ধরনের লক্ষ্য রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোন জিনিসের দাম বাড়ছে, কোন জিনিসের দাম কমছে, অর্থাৎ এবারের বাজেটে কোনটির দাম বাড়তে পারে, যেটি এবারের অর্থ উপদেষ্টা প্রস্তাব করবার চেষ্টা করেছে যে উৎপাদন পর্যায়েই মোবাইল উৎপাদনের ক্ষেত্রে ভ্যাট বাড়াতে পারেন, সেই রকমের একটা প্রস্তাব দেওয়ার কথা রয়েছে। তাহলে সেক্ষেত্রে মোবাইলের দাম বেড়ে যেতে পারে, আমদানি শুল্ক বাড়বার কারণে ফ্রিজ, এয়ার কন্ডিশনার এবং সাবান শ্যাম্পুর দাম আগামী অর্থ বছরে বাড়তে পারে, কমতে পারে। সেটি হচ্ছে যে আমদানি পর্যায়ে চিনির যে আমদানি শুল্ক সেটি কমানোর এক ধরনের প্রস্তাব দিয়েছে সরকার, অর্থাৎ সেক্ষেত্রে চিনির দাম কমতে পারে, ওষুধের কাঁচামালের আমদানির শুল্ক কমতে পারে, অর্থাৎ সেক্ষেত্রে ওষুধের ক্ষেত্রে বিশেষ করে ক্যান্সারের সহ অন্যান্য ওষুধের ক্ষেত্রে কিছুটা স্বস্তি আসবে, কারণ দাম কমতে পারে। মাইক্রোবাস, বড় বাস এগুলোর ক্ষেত্রেও দাম কমতে পারে, যেটি এক ধরনের স্বস্তির খবর রয়েছে আগামী বাজেটে। তো বৃষ্টি, এই তো আমরা মোটামুটি খুব সংক্ষেপে বাজেটের এক ধরনের কাঠামো দেখলাম, যদিও সেটি প্রস্তাবিত এবং আমাদের কাছে থাকা এই মুহূর্তের তথ্য, এটি কিছুটা পরিবর্তিত হয়েও কালকে উপস্থাপিত হতে পারে।
নিশ্চয়ই উপস্থাপন করবার পরে আমরা সে বিষয়ে আরো জানতে পারবো বিস্তারিত। ধন্যবাদ, আপনি বেশ বিস্তারিত জানাচ্ছিলেন দেবাশিস।